آشتی بر رو کشیدی، همچو مکار آمدی، بخودی خود در تماشا سوی بازار آمدی. خویشتن را جلوه کردی اندر آینه نهان، آینه اسم نهادی خود با اظهار آمدی. در بهارا گل شدی، در صحن گلزار آمدی، بعد ازآن بلبل شدی، به ناله و زار آمدی. حسن یوسف از جمال خویش را آراستن، خود زلیخا شش بدی، خود خریدار آمدی. شور منصور از کجا و دار منصور از کجا، خود زدی بانگ اناالحق بر سر دار آمدی. گفت قدوسی فقیر در فنا و در بقا، خود با خود آزاد بودی، خود گرفتار آمدی. আলাউদ্দিন কালিয়ার সাবেরি, আপনার এই জালাল বিশ্বের সবচেয়ে জালালি পীর, এই কালামের উসিলায় আমি কয়েকটি কথা বলবার জন্য তৈরি হয়েছি। মানুষ সাধারণভাবে একটু প্রশ্ন আসে, যারা একটু উচ্চ শিক্ষিত বা শিক্ষিত, তাদের কাছে অনেক সময় প্রশ্নটা আসে যে যেখানে আল্লাহ বলতেছেন আমি তোমার সবকিছু দেখি শুনি, তোমার মনের খবর জানি, আমি সবকিছু তোমার জানি, তোমার সঙ্গে আমার বান্দা এবং আল্লাহর কোনো পর্দা নাই, তুমি আমাকে ডাক দিবে, আমি ডাক শুনবো। সূরা মুমিনের 60 নম্বর আয়াতেও আছে, ফাকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম। সুতরাং তোমার রব বলিলেন তুমি একা ডাকো, সঙ্গে সঙ্গে জবাব দেব। শর্ত হলো একা ডাক।
তো যেখানে ডাক দিলে আল্লাহর সঙ্গে বান্দার পর্দা নাই, সেখানে গুরু ধরবো কেন? পীর আসে কেন? এই নাইটানটা, এই ঝামেলা, গুরুর সেবা, গুরুর দক্ষিণা, এইগুলো কেন আসে? এখন প্রশ্ন আসে দুটা। একটি প্রশ্ন আসে, যারা সুফিবাদ মানেন না তাদের যুক্তি হলো গুরুর বা পীরের কোনো প্রয়োজন নাই, সোজা আল্লাহরে ডাক দিবা, আল্লাহ এসে। তাদের কথা যদি মৌলবীদের কথা সত্য হয়, তাহলে একটি প্রশ্ন আসে যে লক্ষ লক্ষ ওলি, গাউস, কুতুব, আবদাল, আরিফ, এরা সবাই এক বাক্যে বলতেছেন গুরু ছাড়া আল্লাহকে পাওয়া অসম্ভব। তারা বলেন, যেমন হযরত জুনায়েদ বাগদাদি বলেছেন, লা শাইখুন ইবলিস শাইখ, যার পীর নাই শয়তান তার পীর। গুরু ছাড়া অসম্ভব। এখন প্রশ্ন আসে, লক্ষ লক্ষ ওলি, গাউস, কুতুব, আবদাল, আরিফরা বলতেছেন গুরু ছাড়া আল্লাহকে পাওয়া অসম্ভব, আর মৌলভী সাহেবেরা বলতেছেন গুরুর প্রয়োজনই নাই। তাহলে মৌলবীদের কথা সত্য হলে অলিরা 420 হয়ে যায়, আর অলিদের কথা সত্য হলে মৌলবীরা 420 হয়ে যায়। এখন কে 420 আর কে আসল আমি কেন বলতে যাব? এটা আপনাদের বিবেকের ধাক্কায় আপনারাই বিচার করে নিন। আপনার বিচার করার কোনো ক্ষমতা নাই। কেন নাই? জন্মের আগেই আপনার তকদির নির্ধারিত। সুফিজমে আপনি আসবেন, আপনার বাপেরও ক্ষমতা নাই যদি জন্মের আগে লেখা না থাকে। দলিল আমি ছোট্ট করে একটু দিচ্ছি। 10টা বোনা সাপ, আমরা ঢাকায় যারা ধোড়া সাপ করি, 10টা বোনা সাপ আর একটা জাতি সাপ একটা জায়গায় বান দিয়া মনা বাইদারা দিয়া বিন বাজান, সঙ্গে সঙ্গে দেখবেন জাতি সাপটা ফোড়া তুলে নাচতেছে। আর ওই 10টা বোনা সাপ শ্রেণীতে কিন্তু সাপ, ওরা নাচে না, ওরা কেমনে পালাবে সেই ভঙ্গি ফিকির করে। কিন্তু ওই জাতি সাপটা পাগলের মতো নাচতেছে।
আপনি যদি বলেন মনা বাইদা, ওরা হয়তো কানে শুনতেছে না, তাই ওরা পলাইবার লইছে। এক কাম করো, একটা ঘোড়া সাপের হাতের মধ্যে ধইরা 10টা বিন বাজাও। তখন 10টা বিন যদি বাজাও, ঘোড়া সাপের তো আর ভাষা নাই, ও হয়তো বোবা ভাষায় বলবে যে আমার কানের পর্দা ফাইটা দেব। হুদাল হাক এই 10 দিন বাজাইতেছ, 1000 দিন বাজাইলো, আমি ফোনা কেমনে তুলব? জন্মের আগেই আমাকে আল্লাহ ফোনা দেয় নাই, আমার দোষ। সুতরাং আপনি যদি ওহাবি খারেজিদের মতবাদের জন্মের আগেই লেখা থাকেন, 12 বছর ফকিরি কইরাও আপনি ওইখানে যাইতেই হবে, সেটা আপনি হন আর আমি হই। আরেকটি দলিল দিচ্ছি, ধরেন একটা বাঘের দাওয়াত দিলেন আর একটা হাতিরে দাওয়াত দিলেন যে তখন দাওয়াত আজকে আমি খাওয়াবো। এখন দুইজনে আসছে, আপনি বাঘের পাতের মধ্যে দুইটা কলা গাছ দিলেন আর হাতির পাতের মধ্যে হরিণের দুইটা রান বা ঠ্যাং দিলেন, দুইটার একটাও খাইব না। তখন আপনি যদি বলেন, ওই বাঘ খাস না কেন? হুজুর আপনার খাদ্যের মেনুটা একটু ভুল করছেন। এই বিশাল হাতি উনি কলা গাছ খান, আমি হরিণের ঠ্যাং খাই। কেন? আমার জন্মের আগে আল্লাহ লিখে দিয়েছে, বাঘ তুই হিংস্র, তুই হিংস্র, দৌড়িয়া হরিণকে ধইরা ফাইরা চিরা তারপরে তুই খাবি। কোন আমার দোষ কি? আমার দোষটা কি? আমার জন্মের আগেই তকদিরে লিখে দিয়েছে তুই হিংস্র। আর এত বড় প্রাণীটা দেখে আমরা 7-8টা বাঘ সুরটা লড়াই দিলে দৌড়িয়া যাইয়া, সেই হাতি উনারে কলা গাছ দেয়। হাতিরে যদি বলি তুমি কেন কলা গাছ খাও, হাতি বলবে জন্মের আগেই তকদিরে আল্লাহ লিখে দিয়েছে, যদিও আমি স্থল প্রাণীদের মধ্যে সবচেয়ে বড়, কিন্তু আমার তকদিরে লেখা কলা গাছ, আমি তাই খাই। সুতরাং তকদির বদল করা যায় না।
আমি একদিন একজনে বলতেছে শেরে বাংলা, আমার ভাই শেরে বাংলা করে না মনে চোখ পাই, কারণ আমি ওনারে খুব বেশি মহব্বত করি। পলিটিক্যাল নেতাদের মধ্যে আমার দুর্বলতা শেরে বাংলা আর ফজলুল হক। শেরে বাংলা, আমি শেরে বাংলা অর্থ কি? কয় বাংলার বাঘ। আচ্ছা মিয়া বাঘ করেন না, আরে ফজলুল হক বাঘ আছে, আবার বাঘ এটা করেন না। কেন করবো না? আমার একটা সর্বের কথা ইচ্ছা করে বাঘ করবে। কয় কি? আমার শেরে বাংলার মায় কি সুন্দর মনে গেছিল বাঘের সঙ্গে দেখা করার জন্য, না বাঘটা শেরে বাংলার মার বাড়িতে এসে দেখা করছে। বুঝালো চুপ হয়ে গেল। আমরা মানুষ জন্মগতভাবে হিংস্র, তাই মানুষ সিংহকে বলে রাজা বানায়, হাতিকে বানায় না। 10টা সিংহরে পাড়া দিয়ে মেয়েরা পারে দিয়ে পারে হাতি, অথচ হাতি নিরীহ, কলা গাছ কাটে, তুই আবার কি এর রাজা? এই যে মানুষের মেন্টালিটি, মানুষ জন্মগতভাবে হিংস্র, প্রতিযোগিতামূলক মন। কেন? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমি তোমার ভিতরে শয়তানকে যে খান্নাস রূপে ঢুকিয়ে দিয়েছি, এটাকে দূর করে দাও, এটাকে দূর করে দাও, আর কোনো সাধনাই নাই। তাই বলছেন ফাকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, সুতরাং তোমার রবকে ডাকো একা, সাথে সাথে জবাব পাইবা। এখন আমি কি আসলেই একা? না, আমার সঙ্গে শয়তানকে আল্লাহ খান্নাস রূপে যেরকম দুধের ভিতরে মাখন ঢুকিয়ে দেয়, সারাদিন দুধ এমনি টিপলেও মাখন পাবো না, দুধ এমনি লাললেও মাখন পাবো না, ঠিক আবার রক্তের পরতে পরতে খান্নাসে ঢুকিয়ে দিয়েছে, মনেই হয় না আমার সঙ্গে খান্নাস আছে, সব আমি। তাই বলতেছেন উদুনি একা হও, তোমার ভিতরের খান্নাসকে তাড়াও। আস্তাজিব আল ইজাবা, সঙ্গে সঙ্গে জবাব পাবে। আল্লাহ তাই মাওলা আলী বলেছিলেন, সেই আল্লাহর ইবাদত আমি এক মিনিটও করিনি যে আল্লাহকে আমি দেখি নাই। খাজা গরিব নওয়াজ বলেছিলেন, আমি আল্লাহ ডাকার সঙ্গে সঙ্গে জবাব দেবে কুতুবউদ্দিন, তোমারেও দেবে একটু সাধনা মোরাকাবা মুশাহেদার পরে। আজ সেই মোরাকাবা মুশাহেদা নাই। সুতরাং এই খান্নাসকে দাঁড়ানোর জন্যই গুরু ধরতে হয়। তো লাইব্রেরিতে বইগুলো বানিয়ে রাখতে হয়, কলেজ ইউনিভার্সিটির কোনো প্রয়োজন নাই, পড়া পাশ করে ওইখানে শিক্ষক লাগে, আর দুনিয়া শিক্ষা গ্রহণ করতেও লাগে, আর আধ্যাত্মিক শিক্ষার জন্য আধ্যাত্মিক গুরু লাগে। একটা দাঁতের ডাক্তার, একটা চোখের ডাক্তার। চোখের ডাক্তারের কাছে যদি দাঁত দেখান আর দাঁতের ডাক্তারের যদি চোখ দেখান, কোনো কাজ দেবে না, এটা ইউজলেস হবে। সুতরাং গুরু ধরা এই জন্য যে আমার ভিতরে যে আল্লাহ শয়তানকে খান্নাস রূপে ঢুকিয়ে দিয়েছে, এটাকে বের করে দিবার যিনি বের করে দিয়েছেন তার কাছে আমি মুরিদ হতে হবে। বুঝছেন? লাগে পাবে না। আমার গুরু কতক্ষণ থাকবে? গুরু তিনটা মুকাম বা স্টেজ পর্যন্ত থাকে, নাসুত, মালাকুত, জাবরুত। নাসুতে আপনিও আছেন, গুরুও আছে, শয়তানও আছে, পরমাত্মাও আছে। মালাকুতেও চারজন আছে, জীবাত্মা, পরমাত্মা, খান্নাস, এই তিনজন। আমি চারজন ভুল বললাম, তিনজন। জাবরুত বিরাট মোকাম, আটলান্টিক সাগরের মতো। সেই মোকাম যদি পার হওয়া যায় তখন যায় লাহুত মোকামে। এই যে কালকে নাদিম কাওয়াল গান গাইল, কি কইল? এই জিগার মুরাদাবাদি तेरे सखी को तू कह दे, अलीफ में लाम नहीं और लाम में अलीफ नहीं। ऐ सखी तू ले चल उस देश में जिधर हंगामा भी नहीं अल्लाह भी नहीं, जिधर कुफरी भी नहीं इस्लाम भी नहीं, जिधर सूरज भी नहीं चांद भी नहीं, सुबह भी नहीं शाम भी नहीं, ওইটাই লাহুত মুকাম। जिधर मंदिर भी नहीं मस्जिद भी नहीं, दैर हराम की झगड़ा भी नहीं।
এই যেই আপনার জাবরুত থেকে লাহুতে চলে গেলেন, লাহুতে পাড়া দেবার সঙ্গে সঙ্গে দেখবেন ডান দিক দিয়া পীর পালিয়ে গেছে, বাঁ দিক দিয়ে শয়তান চলে গেছে। হায় হায়, চেয়ে গেছে মুর্শেদ নাই, খান্নাসও নাই। তখন চেয়ে দেখে হায় হায়, আনাল হক, আমি সত্য। এই তখনই তৌহিদে প্রবেশ করে, তখনই আল্লাহর দর্শন নিজের ভিতরে হয়, তখনই বলে ফেলে আনাল হক, আমি সত্য। তখনই জুনায়েদ বাগদাদি লাহুত মোকামে যেয়ে বললেন লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, এই জুব্বার মধ্যে আল্লাহ ছাড়া কিছু নাই। হযরত ইমামুল আউলিয়া বায়াজিদ মুস্তামি বলে ফেললেন আলা সুবহানি মাযাবুশ শানি, আমি সুবহানি সব শান আমারই। অনেক দলিল দেওয়া যায় এরকম। হযরত জুনায়েদ বাগদাদির কথা বললাম, 5000 বছর আগে জমদগ্নি মুনি তিনি যখন লাহুতে গেলেন বলে ফেললেন সোহম সোহমি, আমি তিনি আমি, আমি তিনি। শ্রী শ্রী চৈতন্যদেব যখন লাহুতে চলে গেলেন বললেন তুই মুই, মুই তুই।